তো বন্ধুরা, এই যে আমি কিছু খাবার কিনছি, হয়তো আপনারা গেস করতে পারতেছেন খাবারগুলো কি জন্য কিনছি। তো এগুলো আপনাদেরকে জানাবো কি জন্য এই খাবারগুলো কিনছি। তো দেখেন কি খাবার কিনছি সেটাই দেখেন। সেটা হচ্ছে এই যে কেক, তারপরে এই যে এখানে আছে পাউরুটি, তারপরে এই যে আছে লাড্ডু, আর এই যে আছে জুস, আর এই যে পানি। তো আপনারা আসলে সবাই গেস করেন কি জন্য খাবারগুলো নিচ্ছি এবং কাকে খাওয়াবো। অবশ্যই আপনারা বুঝতে পারছেন, দেখাচ্ছি আপনাদেরকে আমরা কোথায় খাবারগুলো নিয়ে যাচ্ছি। তো বুঝতেই পারতেছেন, লোকেশন দেখে বুঝতে পারতেছেন আমরা কোথায় যাচ্ছি। আসলে গতকালকে তাদের কাছে আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তো তারা যে আমাকে ভাত খাওয়াইছিল, তো তাদের কাছে তো আসলে আমি ঋণী ছিলাম। তো এই জন্য দেখি তাদের জন্য এই খাবারগুলো আমি নিয়ে যাচ্ছি। তো দেখেন তারা কি করছে। এই আপনারা সবাই কেমন আছেন? হ্যাঁ, কি ব্যাপার? এ চলে আসেন, চলে আসেন, আপনারা তো আমাকে ঋণী করে রাখছিলেন। আসেন, আমার ঋণটা একটু শোধ করে দিই, চলে আসেন। এই যে তারাই হচ্ছে আমাকে ঋণী করে রাখছিল গতকালকে। গতকালকে আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তো আমাকে তাদের ভাগের যেই খাবারগুলো আমাকে খাওয়াইছিল, তো আজকে তাদের জন্য সামান্য কিছু নাস্তা নিয়ে আসছি, একসাথে বসে আমি খাবো, আপনাদেরকে কথা দিয়েছিলাম। তো চলে আসেন আপনারা। হ্যাঁ চলে আসেন, আপনারা চলে আসেন, উপরে চলে আসেন, উপরে চলে আসেন, উপরে চলে আসেন। আসলে আমরা তো আসলে ব্যস্ত, উপরে চলে আসেন, সবাই চলে আসেন,
দাঁড়াও না, ওই যে পরে হিসাব করাকে মাছ।
আসেন আসেন। আসলে
কথা বল না, কথা বলতেছি তো।
কালকে কালকে হ্যাঁ হ্যাঁ অবশ্যই পানি তো আপনাদের জন্যই, আপনাদের জন্যই তো পানি।
না, মুরব্বী মানুষ আমার থেকে শুরু কর না।
গতকালকে গতকালকে হচ্ছে আপনারা আমাকে তুলে খাওয়াইছেন, আজকে আমি আপনাদেরকে তুলে খাওয়াবো।
মুরব্বী শুরু করো। হ্যাঁ, মুরব্বী শুরু করো।
না, আমি তো বসে
না,
তুমি কি মুরব্বী?
ওনারা হচ্ছে কাজের লোক, তোর গা ভিজা আছে, যারে গা ভিজা আছে তার আগে দিতে হবে।
তো দেখি। হ্যাঁ, জামাই তো না, মুরব্বী বলতে একটা জিনিস থাকে না।
আবার
ওই পিছনে আরো আছে।
হ্যাঁ হ্যাঁ,
খাচ্ছেন তুলবি না, লাড্ডু মাড্ডু দিবি না?
এদের আগে খাইজন দাদা আর একজন আছে।
না, আমার এই অফিসের ছোটটা দাও। হ্যাঁ,
তুলো ভাঙিয়ে দিতে হবে। এটা ওটি
আপনাদের
না না, ওটি একটা
ভাঙেন, ওটি একটা
আপনাদের এই সব খাবারই আপনাদের,
পাগল ছাগল।
এই না, এই না,
এই সব খাবারই আপনাদের। আপনারা
এই না,
এত করে হবে না।
ওই ওই
এই যে আর কি আছে, আর কি আছে, নেন ভাই, নেন নেন।
এই না, এই না, অর্ধেক করি কি?
আরে এটাই তো আমাদের আনন্দ, আর কি, এইগুলো আমাদের আনন্দ তো এগুলো।
রুটি মুটি আছে তো আরো। আরে নাও, এটা নাও, এটা নাও।
আরে খেয়ে আসে যারা তারা খাবে না। না
আসলে নিজের মধ্যে যে আজকে কত তৃপ্তি লাগছে সেটা আমি বুঝতে পারছি।
ভাইজান এদিকে আসেন। আরে আসেন, আনন্দ তো আবার অর্থ কি আসেন, আরে আসেন।
এই যে জুস নেন, জুস নেন, পাউরুটি আছে। যে গতকালকে আমি এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, আমি অপরিচিত, তো তাদের ভাগের খাবার আমাকে খাওয়াইছে। আপনারা হয়তো গতকালকের ভিডিওতে দেখছেন। তো আজকে আসলে তাদের জন্য আমি কিছু করতে পারলাম না, সামান্য কিছু নাস্তায় নিয়ে আসছি। আসলে এখনো যদি দুপুরের টাইম হতো আমি তাদের জন্য ভাতের ব্যবস্থা করতাম, কিন্তু এখন তো আসলে বেলা 10টা 10:30 বাজে, তো তাদের জন্য জাস্ট হালকা কিছু নাস্তাই আমি নিয়ে আসছি। তো আপনারা কিছু মনে করেননি তো আমি যে নাস্তা নিয়ে আসছি?
না না, আমার রেডেকে রাখবে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
আপনি যেটুক যা করলেন আপনাকে ধন্যবাদ আমরা জানালাম।
এই যে জুস নেন, জুস নেন, জুস নেন, এই যে জুস নেন,
হ্যাঁ,
আমার জানা হইল।
জুস নেন, এই যে জুস নেন।
বাবা পানি গরম আর খাবো।
পানি গরম, এই যে রুটি আছে তো, রুটি আছে, লাড্ডু আছে।
হ্যাঁ, পানি গরম।
ও আমরা তো লাড্ডুই নিইনি।
রুটি পানি দরকার হলে আমার কলেজ থেকে এক জগ নিয়ে আসি।
ওই লাড্ডু না,
আসলে এই জায়গাটা একটু গ্রাম মতো, তো এখানে আসলে অনেক কিছু পাওয়া যায় না, তো আমি দোকানে গিয়ে এগুলোই পেলাম, তো আপনাদের জন্য এগুলোই আমি নিয়ে আসছি।
হ্যাঁ লাড্ডু নে, লাড্ডু নেবে না মানে?
তো নেন, আপনিও নেন,
আচ্ছা, আমি একটা লাড্ডু খাই।
এটা রুটি নেন।
না, আমি রুটি নিচ্ছি না, আমি একটা লাড্ডুই খাই। তো বন্ধুরা, এই ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, এবং যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন।
তো কাকা আসো, বাঁশি আছে, আরে বাঁশি আছে, আসো তো।
ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।